তা আমার কাছে কিছু প্রশ্ন আছে, সে প্রশ্নগুলির উত্তর আমি সংক্ষেপে দেব। প্রশ্ন, সিজদায় গিয়ে রোগ মুক্তির দোয়া পড়া যায় কি? জি হ্যাঁ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআম্মা সুজুদ ফাআকসিরু ফিহা দুআ, সিজদায় গিয়ে বেশি করে দোয়া করো। কাজেই সেখানে গিয়ে রোগ মুক্তির দোয়াও আপনি করতে পারবেন, অসুবিধা নেই। আপনার যে মুখস্থ আছে, যেমন আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা, হ্যাঁ, এই ধরনের দোয়া যে মুখস্থ দোয়া আছে আপনি সিজদায় গিয়ে সেটাও করতে পারেন, কোনো আপত্তি নেই। প্রশ্ন দুই, নফল রোজার নিয়ত আছে কি? থাকলে কিভাবে করতে হবে? যে কোনো ইবাদত নিয়ত ছাড়া হয় না, নফল রোজারও নিয়ত অবশ্যই লাগবে। তবে ফরজ রোজা আর নফল রোজার নিয়তের টাইমিংয়ের ব্যাপারে একটু শিথিলতা আছে। ফরজ রোজা হলো সুবেহ সাদিকের আগেই, অর্থাৎ ফজর হওয়ার আগে নিয়ত করতে হবে। আর নফল রোজার নিয়তটা আপনার ওই দিনই, কেউ যদি আপনার ফজরের পরে না খেয়ে, শর্ত হলো না খেয়ে, আটটার দিকে নয়টার দিকে প্ল্যান ছিল খাবে, নয়টা দশটার দিকে এগারোটার দিকে, অর্থাৎ দ্বিপ্রহরের আগ পর্যন্ত যে কোনো সময় যদি না না খেয়ে থাকে, না পান করে থাকে, বলে যে আজকে যখন কিছু খাইনি পান করলাম না, তাহলে আজকে আমি রোজা রেখে ফেললাম, তাহলে এটা তার নফল রোজা হয়ে যাবে। কিন্তু ফরজের বেলায় যদি সুবে সাদিক হওয়ার দুই মিনিট পরেও যদি কয়ে যে আমি রোজা, আগে কইছে রোজা না, তাহলে ওই ফরজ রোজা আদায় হবে না। তিন নম্বর, ফরজ সালাতের পর কতবার সাইয়্যিদুল ইস্তেগফার দোয়া পড়া যায়? একবার সাইয়্যিদুল ইস্তেগফার, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা, এই দোয়াটা আপনি একবার পড়বেন। প্রশ্ন, যারা সুদ খায় ও সুদখুর, ওই সুদখুর যদি মসজিদে টাকা দান করে তাহলে নেওয়া যাবে কি? না নেওয়া ভালো, তবে নেওয়া জায়েজ, কারণ ওই হারামে সে নাকি পাবে না, কিন্তু একটি উপকার হবে। আরবের মুশরিকরা তাদের যে অর্থ, সেই অর্থ দিয়ে তো বাইতুল্লাহ বানিয়েছিলেন, কাবা। সুতরাং জায়েজ আছে নেওয়া, না নেওয়া হলো উত্তম। প্রশ্ন, বাংলাদেশে বর্তমান ইসলামী ব্যাংকগুলোর সাথে লেনদেন করার ব্যাপারে শরীয়তের নির্দেশনা কি? ব্যাংক যদি ইসলামী হয় তাহলে অবশ্যই লেনদেন আপনার বৈধ, আর যদি ব্যাংক ইসলামী না হয়, অর্থাৎ ইসলামী শর্ত মোতাবেক পরিচালিত না হয়, তাহলে এটা এই এইটা সেটা হলো সাধারণ ব্যাংকের মতো হবে, সুদী ব্যাংকের মতো। আর সুদী ব্যাংক যেমন হারাম, আপনার জন্য সেটা হারাম হবে। মনে রাখতে হবে, ইসলামী নাম দিলেই ইসলামী হওয়া যায় না, যতক্ষণ না ইসলামী শরীয়তের রুলস মেনটেন করা হয়। যেমন বিসমিল্লাহ স্টোর, অথচ বেশি বিক্রি করে জর্দা, গাঁজা, মদ, ইয়াবা, বিড়ি, সিগারেট সব হারাম বিক্রি করে, নাম হলো বিসমিল্লাহ স্টোর। এই নামে কি তারে পার করব? পার করব না। কাজে এইখানে যদি ব্যাংক যদি আপনার ইসলামী হয়, আর যদি ইসলামের রীতিনীতি অনুযায়ী ব্যবসা বাণিজ্য না করে বরং সুদের মতো করে সেম সেম করে চালায়, তাহলে কিন্তু ঘাড়ের নাম গর্দান। বুঝেন না? শিয়া রাষ্ট্র ও শিয়া মতানুসারীদের প্রতি আমাদের মনোভাব কেমন হওয়া উচিত? কোথাও যদি কোনো রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়ে যায়, সে যত বড় জালিমই হোক, যে ধর্মেরই হোক, সে তার ধর্ম তার স্বাধীন মতো পালন করবে। আমার ধর্মে আমার আঙ্গিনায় আমার সীমারেখায় সে হস্তক্ষেপ না করলে তার সাথে আমার কোনো দুশ্মনী নাই। কথা বুঝতে পেরেছেন কিনা? তার সাথে আমার কোনো দুশ্মনী নাই। কিন্তু এইরকম যারা শিয়া বা এইরকম ভ্রান্ত মতবাদের, তারা যেন ইসলামী রাষ্ট্র কায়েম না করতে পারে বা তারা যেন এই ধরনের সুযোগ না পায়, সেই চেষ্টাটা অব্যাহত রাখতে হবে। পক্ষান্তরে তারা যদি রাষ্ট্র গঠন করে ফেলে, তাহলে এই রাষ্ট্রকে সমর্থন দেওয়া দোষের না হয় না। কাফিরের রাষ্ট্র হোক না কাফিরের রাষ্ট্র, সমর্থন দেওয়া কোনো দোষের না। রাগ কন্ট্রোল করার উপায় কি? রাগ কন্ট্রোল করার উপায় সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রাগে যদি যাও বলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করো। তারপর দ্বিতীয় ঔষধ হলো উযু করে নাও, উযু করলে রাগ কমবে। তৃতীয় ঔষধ হলো দাঁড়ানো থাকলে বসে যাও, বসা থাকলে শুয়ে যাও, তাহলে তোমার রাগটা কমে যাবে। এগুলো হলো রাগ নিয়ন্ত্রণের উপায়, যেটা হাদিস দ্বারা সাব্যস্ত। আল্লাহু আলাম। সিজদাতে যাওয়ার সময় হাত আগে না হাঁটু আগে পড়বে? এই একটি হাদিসের যে ব্যাখ্যা, এই হাদিসের ব্যাখ্যায় ওলামাদের মধ্যে দ্বিমত রয়েছে। একদল ওলামারা বলছেন হাঁটু আগে পড়বে, আরেক দল ওলামারা বলছেন হাত আগে পড়বে। তবে আমাদের কাছে বিশ্লেষণে হাত আগে, এটাই হলো সবচেয়ে বেশি সঠিক প্রমাণিত হয়। কাজেই হাত আগে দেবেন। আর কেউ যদি কোনো কারণবশত দুর্বলতা বা কোনো কারণে যদি হাঁটু আগে চলে যায়, কোনো অসুবিধা নেই, সলাত হয়ে যাবে। প্রশ্ন, আমার কিছু আত্মীয় আছে, তাদের সাথে আমি ভালো ব্যবহার করি, কিন্তু তারা ভালো ব্যবহার করে না, এখন আমার করণীয় কি? এই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফর্মুলা দিয়েছেন, বলছেন সিল মান কাতাআক, তুমি তারই সাথে সম্পর্ক রাখো যে তোমার সাথে সম্পর্ক কাটতে চায়। কথা বুঝতে পেরেছেন কিনা? মানে যে তোমার সাথে সম্পর্ক রক্ষা করতে চায় না, তুমি তার সাথে সম্পর্ক রক্ষা করার চেষ্টা করো। কাজেই ফতোয়াটা কি? আপনি আপনার দায়িত্ব পালন করে যাবেন, ওই লোক সম্পর্ক ছেদ করার কারণে কি হবে? ছেদ করার কারণে সে জাহান্নামী হবে, শাস্তিযোগ্য অপরাধী হবে, কবিরা গুনাহ হবে তার। আত্মীয়তার সম্পর্ক যারা ছেদ করে তারা জান্নাতে যাবে না।
সুতরাং আপনাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন সিল মান কাতাআক, যে তোমার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে তার সাথে তুমি সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করো। সূরা আ'লা, গাশিয়া, তিন এই সব সূরার শুরুতে বা শেষে মুসল্লিগণ যে কথা বলে তা হাদিস দ্বারা প্রমাণিত কি না? মুসল্লিগণ কি কথা বলে তা তো এখানে উল্লেখ নাই। এখন যদি আমরা ধরে নেই যে এইরকম অতি সূরা আ'লা যেমন পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম সুবহান রাব্বিয়াল আ'লা, এটা শোনার পরে কেউ যদি বলে সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, শোনার পরে বলল সুবহান রাব্বিয়াল আ'লা, ঠিক আছে কিনা? এরপরে সূরা গাশিয়া পড়লো, শেষের আয়াত পড়ার পরে এলো ইন্না ইলাইনা ইয়াবাহুম, কি যেন আল্লাহুম্মা হাসিন হিসাবান ইয়াসীরা, এগুলি যদি পড়ে, তো এইগুলি পড়া এর ব্যাপারে শরীয়তের বিধান কি? কিছু হাদিস এইগুলি পড়ার পক্ষে আছে, তবে এগুলি সহি সহি নয়, সহি নয়। এটাই হলো এটার চূড়ান্ত কথা, এগুলি সহি নয়। একমাত্র সূরা আর রহমানে একটা আয়াত আছে না, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এই আয়াত পড়ার পরে একটি দোয়া, লা বিশাইইম মিন নি'মাতি কা রব্বানা রব্বানা নুকাযযিবু ফালাকাল হামদ, মানে হে আল্লাহ তোমার এমন কোনো নিয়ামত নাই যেটা আমরা অস্বীকার করতে পারি, তোমারই জন্য যাবতীয় প্রশংসা। এই বাক্যটা বলা বিভিন্ন সূত্র দ্বারা, সরাসরি যে হাদিসটা আছে ওই সরাসরি হাদিসটা বলিষ্ঠ নয়, বিভিন্ন সূত্র এসে এটাকে আমলযোগ্য বলে গ্রহণ করার উপযোগী বলে মুহাদ্দিসিনরা বলেছেন, কাজে এটা বলা যাবে, অন্যটা নয়। প্রশ্ন, সালাত শেষে আল্লাহু আকবার না আস্তাগফিরুল্লাহ, এটা এই লেটেস্ট আপনার ফাইটিং, নতুন যুদ্ধ মাঠে মাঠে নেমেছে। হঠাৎ করে একজন আমাদের এক ভাই বলে ফেলছেন যে যারা সলাতের সলাতের পরে আল্লাহু আকবার বলেন তারা বেদাত করছেন, হ্যাঁ বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই নিয়ে ফেসবুক তুল কালাম কাণ্ড চলতেছে। আসলে একটি হাদিস যেটা আমরা জানি সেটা হলো বুখারীর হাদিস, সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস, আজকে যার নাম নাম তিনি বর্ণনাকারী, তো সেখানে আসছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরানোর ফিরিয়েছেন জামাত থেকে, এটা বুঝতাম তার তাকবীর শুনে। এই তাকবীর শব্দটা কি? এই তাকবীর দ্বারা সাধারণত আমরা মনে করি আল্লাহ আকবার, এই জন্য একবার আল্লাহ আকবার বলার পক্ষে একদল আলেমরা বলেছেন, আর আরেক দল আলেম বলেছেন যে এই তাকবীরটা ইন জেনারেল সাধারণ দোয়া ও জিকিরের অন্তর্ভুক্ত, কাজেই এখানে আল্লাহ আকবার বলতে হবে না, বরং প্রকাশ্যভাবে যেমন ইবনে আব্বাস থেকে পরবর্তী হাদিসে আসছে আল্লাহ নবী ইস্তেগফার করতেন, তখন তাকে জিজ্ঞেস করা হলো কিভাবে তিনি ইস্তেগফার করতেন, তিনবার ইস্তেগফার করতেন। কিভাবে? বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। সুতরাং আমরা বলবো যে হাদিস যেহেতু আপনার তাকবীর শব্দটা আসছে, এটাকে উড়িয়ে দিয়ে একেবারে বলা যাবে না, এটা বলা যৌক্তিকতা নাই। বরং আল্লাহ আকবর আপনি বললে বলতে পারেন, আস্তাগফিরুল্লাহ তিনবার বললেও বলতে পারেন, এ নিয়ে কোনো বিতর্ক করবেন না। আল্লাহ আলাম বিসওয়াব। সালাতের প্রথম বৈঠক এবং শেষ বৈঠকে বসার নিয়ম কি? দুটোর নিয়ম দুই রকম। প্রথম বৈঠক হলো বাম পা বিছিয়ে, বাম পা বিছিয়ে এর উপরে আপনার নিতম্ব রাখবেন আর ডান পার আঙ্গুলগুলি কিবলামুখে খাড়া করে দেবেন। বুঝে আসছে কিনা? আর দ্বিতীয় বৈঠক যেটা, সেটাতে তাওয়াররুক করবেন, সুন্নত। তাওয়াররুক হলো আপনার এই ডান পা খাড়া রাখবেন এবং ডান পায়ের এই নলা যে আছে, এই নলা দিয়ে আপনার বাম পাটা বের করে দেবেন। তখন বাম পা বের হয়ে গেলে আপনার নিতম্বটা মাটিতে পড়বে। তখন মাটিতে নিতম্ব রেখে আপনি বসবেন আর তাশাহুদের এই সেই আঙ্গুলটা আপনার হাঁটুর উপরে রেখে ইশারা করতে থাকবেন। এটা হলো নিয়ম। প্রশ্ন, ইলিয়াসি তবলিগের উদ্দেশ্য কি? এরা যারা ইলিয়াসি তবলিগ আবিষ্কার করছে তাদেরকেই জিজ্ঞাসা করতে হবে, তাদেরকেই জিজ্ঞাসা করতে হবে, কারণ যারা কি করেছে, আবিষ্কার করেছে, কোন উদ্দেশ্যে করেছে। তবে আমরা যেটা জানি, তারা তাদের বইয়ে লিখে দিয়েছে যে মৌলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি তিনি আপনার স্বপ্নে দেখেছেন, নবী নাকি তাকে বলেছেন তুমি দাওয়াতি কাজ করো। এই কথা দ্বারা তারা তিনি এই পদ্ধতিটা চালু করেছেন। তো এই জন্য আমরা বলবো যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কারো কোনো স্বপ্ন আপনার ইসলাম হতে পারে না, যতক্ষণ না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সমর্থন পাওয়া গেছে। কথা বুঝে আসছে কিনা? যেমন এই যে আজানের কথাই বলুন না, যতক্ষণ যখন সাহাবারা এসে আজানের কথা বলেছেন, আমি স্বপ্নে দেখেছি এই, আমি দেখেছি এই, আমি দেখেছি এই, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই আব্দুল্লাহ, তুমি বেলালকে এটা শিখিয়ে দাও। এইটাই নবুয়তি শিল মেরে গেল, এটাকে আপনার শরীয়ত হয়ে গেল। তো কাজেই কোনো কোনো ব্যক্তির স্বপ্ন শরীয়ত হতে পারে না, আর এই হিসাবে এটা চালু করার কোনো বিধানও হতে পারে না। তাবলীগ দিনের দাওয়াত দেওয়া রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে, যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, সাহাবায়ে কেরাম দিয়েছেন, যুগ যুগ ধরে মুহাদ্দিসিন আইম্মায়ে কেরাম দিয়েছেন, দিয়ে আসতেছেন সালাফগণ, সেভাবেই দাওয়াতি কাজ করতে হবে। এটা কোনো অবস্থাতেই আপনার বন্ধ করার কোনো সুযোগ নাই। কিন্তু এই আমাদেরকে এই পদ্ধতিতে একটি নির্দিষ্ট নেশাব বানিয়ে এটাকেই অগ্রাধিকার দেওয়া, এ থেকে আমাদের বিরত থাকতে হবে। প্রশ্ন, দাওয়াত ও তাবলীগের জন্য নির্দিষ্ট দিন যেমন তিন, সাত, চল্লিশ দিনের জন্য সফরে যাওয়া ঠিক কি না? এই ধরনের নির্দিষ্ট দিনগুলি মানুষের নিজস্ব পরিকল্পনা থেকে করা, এগুলি শরীয়তের মৌলিক কোনো বিষয় না। যদি কেউ কেউ যায় দিনের সফর তালিম শিক্ষার জন্য, সেটা আলাদা। তবে শিক্ষা না হইয়া সেখানে যদি কি হয় আপনার কিচ্ছা কাহিনী এবং জাল জয়ীফ হাদিস হয়, তাহলে সেটা করা যাবে না। শেখের শেখ স্ত্রীদের প্রতি নসিহা করবেন, তারা স্বামীদের প্রতি খেয়াল রাখে না। আমি উল্টা নসিহত করি, ও ও স্বামীরা, আপনারা স্বামী হন, তাহলে স্ত্রীরা যথার্থই আপনাদের সেবা আপনাদের সেবা করবে। আপনারা খালি স্ত্রীদের কাছ থেকে সেবা পাইতে চান, কিন্তু স্ত্রীদের সেবা কোনোদিন করেন না। আপনার মাথায় ব্যথা, মাথাটা টিপা দে, আর আর ও যে মাথা ব্যথায় ছটপট করে রাত এই এপাশ ওপাশ করতেছে, ঘুম আসতেছে না, একবারও তার দিকে আপনি ফিরে তাকান না। তো সুতরাং আপনি ভালোবাসার টিপটা পাইবেন কোত্থেকে? পাইবেন না। এই জন্য ভালোবাসার ডে পালন কইরা ওখান থেকে আপনার টিপস নিতে হবে, নাকি ফর্মুলা নিতে হবে। এই জন্য আপনি বলবো আমরা সংক্ষেপে নসিহা হলো যে হে নারীরা, আপনাদের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে আপনাদের চারটা গুণ থাকতে হবে। আপনারা কি করবেন? আপনারা সলাত আদায় করবেন, আপনারা সিয়াম পালন করবেন, আর আপনারা স্বামীর আনুগত্য করবেন, লজ্জাস্থানের হেফাজত করবেন। এই গুণগুলি অর্জন যদি করতে পারেন, তাহলে আপনার জন্য বেহেশতের আটটি দরজা খুলে দিয়ে বলা হবে, যে দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করো। আর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন যে নারীদের যেরকম তোমাদের উপরে আছে, তোমাদের ওইরকম যেরকম অধিকার নারীদের উপরে আছে, নারীদেরও তোমাদের উপরে এইরকম অধিকারও আছে। কাজেই সেই অধিকার বজায় রেখে ইনসাফপূর্ণ আপনি করবেন। একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরিয়ে আসতে একটু দেরি হলো, সাহাবারা সব পেরেশান। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, আমি তোমার তোমাদের মা মাদের কিছু কাজ ছিল, সেই কাজগুলি একটু গুছাইয়ে দিতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেছে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কি করতেন? স্ত্রীদের সাথে ভাগ করে সময় মতো প্রত্যেকের সাথে এক একদিন সময় দিতেন। আপনি কি দিচ্ছেন? তার তাকে সময় দেন, তাকে ভালো কথা বলেন, তাকে উপদেশ দেন, তাকে নিয়ে একসাথে খান। আপনি যদি আপনার স্ত্রীর মুখে এক লোকমা ভাত তুলে দেন, তাহলে এক দিলে দুই পাখি। একটা হলো কি হবে, আপনি একটা সদকার দেখি পেয়ে যাবেন, আরেকটা হলো স্ত্রীর ভালোবাসাও আপনি পেয়ে যাবেন। বুঝতে পেরেছেন? কাজেই উভয়ের পক্ষ থেকে এই ভালোবাসা আসতে হবে, একতরফা হবে না। এরপর প্রশ্ন, মসজিদে বিবাহ পড়ানো কি সুন্নাহ? না, মসজিদে বিবাহ পড়া সুন্নাহ না, বরং হাদিস দ্বারা যেটা বোঝা যায় যে কোনো কোনো বিবাহ মসজিদে হয়েছে, কাজেই মসজিদে বিবাহ পড়ানো যায়। এটা সুন্নাহ যদি হতো তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম তাদের সব বিবাহই মসজিদে হইত, কিন্তু সব বিবাহ মসজিদে হয় নাই। কাজেই এটা সুন্নাহ নয়।
এটা আমরা এই এখানে সুন্নত চাই, তাই না? বিয়ের দিনে মসজিদে এই আকটা হবে, এইটার বেলায় সুন্নাহ। আর তিন দিন আগ থেকে ওই ডেকসেট বাঁধবে, এই ক্ষেত্রে শরীয়তে কি বলে, কোরআন কি বলে, হাদিস কি বলে, এইটা জিজ্ঞেস করার কোনো দরকার নাই, তাই না? আরে মসজিদের ওয়াল থেকে টাইলস খুইসা পড়বে, এইরকম দুমদুম আওয়াজ হয়, আর এরা আবার জিজ্ঞেস করে যে মসজিদে বিয়ে পড়ানো সুন্নত। বাহ, বড় চমৎকার চমৎকার ফতোয়া, তাই না? না, মাতা পিতার মাতা আমার পিতা মাতা আমার সাথে খারাপ ব্যবহার করে, তখন আমার করণীয় কি? আল্লাহ বলে দিয়েছেন, ও সাহেব হুমা ফিদ দুনিয়া মারুফা, তারা যতই খারাপ ব্যবহার করুক আপনি তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে আপনাকে, এটা আপনার দায়িত্ব। তারা যত কিছু খারাপ করুক আপনি সবর করবেন, বিনিময়ে আল্লাহর কাছে পাবেন। পাঞ্জাবি জুব্বা পরা কি সুন্নাহ? না, এইগুলি হলো পোশাক। পোশাকের ব্যাপারে শরীয়তে নীতিমালা দিয়েছে, ওই নীতিমালার ভিতরে থাকতে হবে। অর্থাৎ বিধর্মীদের পোশাক পরা যাবে না, নারীরা পুরুষের পোশাক পরবে না, পুরুষরা নারীর পোশাক পরবে না। পুরুষরা পরলে টাকনার নিচে যেন কাপড় না যায়, হ্যাঁ, নারীরা পরলে পুরুষ শরীর যেন আবৃত থাকে, এবং পুরুষরা রেশমি কাপড় পরতে পারবে না এবং স্বর্ণ ব্যবহার করতে পারবে না। পুরুষরা সৌন্দর্যের জন্য রূপা দিয়ে আংটি বানাইলে কোনো আপত্তি নাই, কিন্তু পাথরের তেলেসমাতি আছে সেটা মনে করে যদি করেন তাহলে আবার শিরিক হয়ে যাবে। এগুলি থেকে বিরত থাকবেন। এইসব ব্যাপারে পোশাকের ব্যাপারে শরীয়তে কোনো এইরকম ফর্মুলা বলে দেয়নি, বরং কিছু নীতিমালা বলে দিয়েছে। ওই নীতিমালা মধ্য থেকে আপনি যে কোনো পোশাক পরিধান করতে পারেন। কাফের দেশে ভ্রমণ করা যাবে? কাফের দেশে ভ্রমণ করা থেকে ওলামারা নিরুৎসাহিত করেছেন। একান্ত প্রয়োজনে যদি কেউ যায়, তার দুই দাওয়াতি উদ্দেশ্য থাকে অথবা তার এমন বৈষয়িক সমস্যা যে সমস্যা ওখানে না গেলে সমাধান হচ্ছে না, তাহলে ওই সমাধান হওয়া মাত্রই দ্রুত তার দেশে প্রত্যাবর্তন করবে। এটাই হলো মুসলিম দেশে প্রত্যাবর্তন করবে, এটাই হলো শরীয়তের বিধান। দ্বিতীয় বিয়ের জন্য স্ত্রীর অনুমতি কি আবশ্যক? ইসলাম আবশ্যক করে নাই, ইসলাম আবশ্যক করে নাই। আপনি স্বাধীন, আপনি দ্বিতীয় বিয়ে করতে পারেন, তৃতীয় বিয়ে করতে পারেন, চতুর্থ বিয়ে করতে পারেন, এটা আপনার স্বাধীনতা আপনার রয়েছে। হ্যাঁ, কিন্তু আমাদের দেশীয় আইনে বলা আছে যে অনুমতি নিতে হবে, এটা দেশীয় আইন। আর ইসলাম এ ব্যাপারে কোনো শর্ত আরোপ করে নাই। নামাজের সেজদায় বাংলায় দোয়া করা যাবে কি না, এই মাসআলায় ওলামাদের মধ্যে দ্বিমত রয়েছে। একদল আলেম বলছেন করা যাবে, একদল আলেম বলছেন করা যাবে না। তো আমাদের মধ্যেও একদল আলেমরা বলছেন করা যাবে, যারা সহি মানহাজের তারাও বলছেন যে যারা একেবারে দোয়া জানে না তারা করতে পারবে। কেউ বলছেন করলে নফলের মধ্যে করবে, ফরজের মধ্যে না। কেউ বলছেন ফরজের মধ্যেও করতে পারে। তো আমার কথা হলো, সলাত এমন একটি ইবাদত যে ইবাদতটা শুরু হয় আল্লাহ আকবর দ্বারা, শেষ হয় সালামের দ্বারা। আল্লাহ আকবর আরবি আর শেষ সালামও আরবি, মাঝখানে অন্যটা না ঢোকানোই ভালো। আপনি সিজদায় যে কোনো সময় সিজদায় পড়ে একটা সিজদা দিবেন, আল্লাহর কাছে কাঁদবেন, যত কান্না কাটেন কাঁদের কোনো অসুবিধা নাই। সর্বশেষ প্রশ্ন, সালাত শেষে দোয়া পড়ে অনেকে হাত মুখ ইত্যাদি হাত মুখে মাসে করে, এটা কি জায়েজ? এবারে দুই থেকে তিনটি হাদিস আছে, একটাও মানে হুজ্জত হিসেবে গ্রহণযোগ্য না। হাত মুখ মসে মানে মুখ মসে করার দোয়ার পরে এটা কোনো হজ্জত হিসাবে গ্রহণযোগ্য না। দুই থেকে তিনটি হাদিস পাওয়া যায়। তো কাজেই এটি কোনো মৌলিক কোনো বিষয় নয়, এটার উপরে এটা নিয়ে বিতর্কেরও কোনো বিষয় নয়। আশা করি বুঝতে পেরেছেন।
প্রশ্নটা হইলো, আমরা ওই যে ইমাম সাহেব বলেন পায়ের সাথে পা লাগান, কিন্তু দেখা যায় যে আঙ্গুলের সাথে আঙ্গুল লাগান, এই কথাটা কি বুঝিয়ে বলেন।
হুম দেখুন, হাদিসে যেটা আছে, হ্যাঁ, কদম মাআল কদম, ইলজাকুল কদম মাআল কদম, কদমটা বলা হয় পায়ের পাতা, গোড়ালি হইতে আপনার আঙ্গুলের অগ্রভাগ পর্যন্ত পুরোটা, এটা যদি লাগানো সম্ভব হয় তাহলে হলো নুরুন আলা নূর, এটাই হলো আপনার একেবারে ফাঁক বন্ধ করা। কথা বুঝতে পেরেছেন? এখন এটা এটাই কথা, এটাই কথা, বুঝতে পেরেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটো নির্দেশ দিয়েছেন, একটা হলো আপনার কদমের সাথে কদম মিলানো আর মনকেবের সাথে মনকেব, কাঁধের সাথে কাঁধ আর পায়ের সাথে পা। কাজেই পাটা পুরো মেলানো হলো উচিত। আমরা অনেকেই কি করি, হয় গোড়ালি মিলাই, কেউ অঙ্গুলি মিলাই, এটা আমাদের নিজস্ব ইয়ে, পুরো পুরোটা মিলানো হলো উচিত। আল্লাহু আ'লাম বিস-সাওয়াব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।